নমস্কার বন্ধুরা, রাজ্যে অলরেডি SIR শুরু হয়ে গিয়েছে। SIR বিহার রাজ্যে প্রথম হয়েছে, এবার আমাদের ওয়েস্টবেঙ্গলে পাড়া। ওয়েস্টবেঙ্গল সহ 12টি রাজ্যে SIR অনুষ্ঠিত হবে। কিন্তু SIR এর জন্য অনেকে ভয় পাচ্ছেন, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন, এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। এখানে মোট তিনটে ফর্ম ফিল আপ করতে হবে, এনুমারেশন তিনটে ফর্ম, যেখানে অ্যানেক্স 3, অ্যানেক্স 4 এবং সি ফর্ম। এগুলো কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই নতুন হলে চ্যানেল একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
তো শুরু করা যাক আজকের ভিডিও, যেখানে আপনাদের প্রিন্টিং ট্রেনিং এখানে আপনাদের শুরু হচ্ছে 28শে অক্টোবর থেকে 3ই November. House to house enumeration phase, অর্থাৎ আপনাদের বুথে যে বিএলও আছে সেই বিএলও আপনাদের বাড়িতে 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের বাড়ি যাবে। Publication of draft electoral roll, অর্থাৎ 9 ডিসেম্বর এটা পাবলিশ হবে, একটা ড্রাফট পাবলিশড হবে। ক্লেম অ্যান্ড অবজেকশন পিরিয়ড, আপনারা কোনো কিছুর ক্লেম করতে পারবেন। এপিক নাম্বার, এখানে হাজব্যান্ড ওয়াইফের এপিক নাম্বার এখানে দেবেন, হাজব্যান্ড হলে হাজব্যান্ডে দেবেন, ওয়াইফের হলে ওয়াইফের দেবেন। মেন আমাদের নিচের দিকের ফর্মটা, এই যে নিচের যে ফর্মটা, এটাই আপনাদেরকে মেন ফিল আপ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে details of the electoral in the electoral of the last SIR, অর্থাৎ লাস্ট SIR যে হয়েছে সেটার ডিটেলস এখানে দিতে হবে। এখানে আপনার ইলেকট্রাল নেম, অর্থাৎ আপনার বৈধ যে নাম আছে ভোটার আইডিতে সেটা দেবেন, এপিক নাম্বার দিতে হবে, রিলেটিভস নেম একটি দিতে হবে, রিলেশন তার সঙ্গে দিতে হবে, আপনার নির্দিষ্ট ডিস্ট্রিক্ট দেবেন এখানে। তারপরে নিচের দিকে আসলে স্টেট দেবেন এবং এসি নাম্বার মানে আপনার বিধানসভা দেবেন। এখানে বিধানসভা এসি নাম্বার, পার্ট নাম্বার মানে কত পার্টে, মানে আপনার যে বুথ সেই বুথটা কত নাম্বার বুথ সেটা আপনি এখানে ইনপুট করবেন। আপনার ধরো 200 বুথ হলো, আপনি এখানে 200 বুথ দেবেন। তারপরে সিরিয়াল নাম্বার আপনার কত আছে, আপনার 100 সিরিয়াল নাম্বার, সেই সিরিয়াল নাম্বার দেবেন। এটা হচ্ছে 2002 সালের এসআইয়ের যে ডকুমেন্ট সেটা আপনি এখানে সাবমিট করবেন। আর এটা details of the relative whose name is given the previous column in the last year, আপনার যদি বয়স না হয় সেই সময় যদি আপনি 2002 সালে ভোটার না হন তখন আপনার এটা ফিল আপ করতে হবে। অর্থাৎ এখানে নেম দিতে হবে, এপিক নাম্বার, এখানে এপিক নাম্বার আপনি দেবেন, রিলেটিভস নেম দেবেন, রিলেশান দেবেন, কার ভোটার কার্ড আপনি দেখাতে চান, ডিস্ট্রিক্ট দেবেন এবং স্টেট দেবেন, অ্যাকাউন্ট এসি নাম্বার দেবেন। এসি নাম্বার মানে আপনার বিধানসভা নাম্বার, আপনার যে পার্ট, কত পার্টে আপনি ভোট দেন এবং আপনার সিরিয়াল নাম্বার এখানে ইনপুট করে এইভাবে আপনি এটা ফর্ম ফিল আপ করবেন। এই ফর্মটি আপনারা আপনাদের বাড়িতে বিএলও নিয়ে যাবে। এবার নিচের দিকে আসলেই আপনারা দেখতে পাবেন যে signature left thumb impress of electoral any adult family, অর্থাৎ এখানে আপনাদের বাড়ির যে একটা অ্যাডাল্ট মানে বয়স্ক যে ফ্যামিলির যে মেম্বার আছে সে এখানে একটি টিপসই বা তার সিগনেচার এখানে করে দেবে, দিয়ে আপনি জমা দিয়ে দেবেন বিএলওর কাছে। বিএলও এখানে সিগনেচার করে এটা অফিসে জমা দিয়ে দেবে। এবার আপনাদের অ্যানেক্স 4 ফর্মটা কী করে ফিল আপ করবেন, নিচের দিকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিক্লারেশন ফর্ম, এখানে To be submitted along with form 6, অর্থাৎ ফর্ম 6 মানে কারা, যারা নতুন ভোটার, এবং form 8 enrolment as a new electoral shifting and outside state, অর্থাৎ আপনাদের ভোটার যদি চেঞ্জ হয় তখন আপনারা 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন এবং 6 নম্বর নতুন ভোটারের ক্ষেত্রে। এখানে আপনাদের অ্যাপ্লিকেবল যে অ্যাপ্লিকেন্ট মানে আবেদন করবেন তার নাম এখানে দেবেন, মোবাইল নাম্বার দেবেন এবং আপনারা নিচে অ্যাড্রেস দেবেন। তারপরেই আপনারা দেবেন ফাদার্স বা গার্জেন নেম দেবেন, গার্জেন বা ফাদার্স নেমের এটা এপিক নম্বর মানে ভোটার I card number এখানে দেবেন, মায়ের নাম দেবেন, মাদার এপিক নাম্বার এখানে দেবেন। এখানে আপনাদের স্পাউচ বা আপনারা যে বিবাহিত হয়েছেন তার রিলেশান এই ফিল আপ করবেন এখানে, হাজব্যান্ড ওয়াইফ এইভাবে। এবার এইভাবে নিচের দিকে আসলেই আপনারা সেই আগের মতন একইভাবে এখানে ডিটেলস অফ the last যে আপনাদের যে SIR হয়েছিল তার ডিটেলস এখানে দেবেন, electoral name, EPIC number, relatives name, relation দেবে তার সাথে আপনার ডিস্ট্রিক্ট মানে জেলা, আপনার রাজ্য, আপনার এসি নাম্বার। সেই একইভাবে আপনারা এসির এখানে কত নম্বর এসি আপনারা দেবেন, তারপরে আপনাদের পার্ট নম্বর কত পার্টে আপনি ভোট দেন, সিরিয়াল নাম্বার আপনি দেবেন। এবার এদিকে আসলে details of the relative whose name is given previous column, অর্থাৎ আপনার যে যার দেখিয়ে আপনি এখানে ভোটার হবেন তার এখানে ডিটেলস দিতে হবে, তার নাম দিতে হবে, এপিক নাম্বার দিতে হবে, রিলেটিভস নেম দিতে হবে, রিলেশনশিপ দিতে হবে, আপনার ডিস্ট্রিক্ট দিতে হবে, স্টেট দিতে হবে এবং এসি নাম্বার দিতে হবে। এইভাবে এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার এইভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন। করার পরে আপনারা এইগুলো আপনাদের এই I have not acquire the citizen of any country এইগুলো আপনারা পড়বেন এবং আপনারা টিক চিহ্ন দেবেন, ঠিক আছে। টিক চিহ্ন দেওয়ার পরে আপনারা এখানে আসবেন left signature left thumb impress of the electoral with date, অর্থাৎ এখানে আপনাদের সিগনেচার বা আপনার এখানে যে থাম্বনেল হাতের যে ছাপ সেটা এখানে দেবেন। এইভাবে বিএলও এখানে সিগনেচার করবে এবং বিএলওর নাম এবং ফোন নাম্বার এখানে থাকবে। এরপরে আপনার সব কিছু ডকুমেন্টস করার পরে, তিনটে ডকুমেন্টস করার পরে আপনার সেটা বিএলও কাছে জমা দেবেন এবং আপনার সেটা ভেরিফিকেশনের পরে আপনার ভোটার কার্ডের নাম উঠে যাবে। তো এইভাবে আপনারা পুরো প্রসেসিংটা করবেন। তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.